একটু একটু করে বেড়েই চলেছে প্রবাসীদের টাকার রেট গতকালকে থেকে আজকে মধ্যপ্রাচ্যের বা বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটটা অনেকটাই বেড়েছে বন্ধুরা মে মাসের শেষের দিকে এসে প্রবাসীদের টাকার রেটটা ভালোই বেড়েছে আজকে হলো মে মাসের উনত্রিশ হাজার সাল রোজ বৃহস্পতিবার আজকের এই দিনে যারা মালয়েশিয়ান থেকে একিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন উনত্রিশ টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন যা আগের তুলনায় রেটটা অনেকটা ঊর্ধ্বমুখী রয়েছে তবে লোটাস মানি টাকা নব্বই পয়সা ম্যাক্স মানি একচেঞ্জে আড়াইশ টাকা পঞ্চাশ পয়সা এনবিএল মানি ট্রান্সফারে উনত্রিশ টাকা দশ পয়সা রিয়া মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা আশা টাকা নব্বই পয়সা থেকে উনত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন আজকে মার্কিন এক ডলার বিনিময় একশো তেইশ টাকা উনপঞ্চাশ একশো আজকে মার্কিন এক ডলার বিনিময় একশো তেইশ টাকা উনষাট পয়সা তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পেয়ে যাবেন তাছাড়া রিয়া মানি ট্রান্সফার এক্সচেঞ্জে একশত বাইশ টাকা তিরিশ পয়সার ভিতরে পাবেন আজকে সিঙ্গাপুরে এক ডলারে পঁচানব্বই টাকা ইউরোপীয় একুদ একশত উনচল্লিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা ব্রিটেনের এক পাউন্ড একশত সাতষট্টি টাকা ব্রহনায় এক ডলারে ছিয়ানব্বই টাকার মতো করে পেয়ে যাবেন বন্ধুরা আজকে সংযুক্ত আরব আমিরা দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন লরি এক চেঞ্জের তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা তাছাড়া আল আনসারি এক একচেঞ্জের তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা সারাপ একচেঞ্জের তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা জি সিসি একচেঞ্জে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা আজকে বন্ধুরা কানাডিয়ান এক ডলার একানব্বই টাকা নিউজিল্যান্ডের এক ডলারে তিয়াত্তর টাকা মালদ্বীপের এক টাকা জর্দানের একশত তিয়াত্তর টাকা এক রোমানীয় আঠাশ টাকা বিশ পয়সা জাপানের এক ছিয়াশি উমানের সতেরো টাকা উমানের সকল এক্সচেঞ্জ গুলাতে তিনশত সতেরো টাকার ভিতরে পেয়ে যাবেন আজকে কুয়েতের এক চারশত এক টাকা এক পয়সা কুয়েতের আলমোল্লা একচেঞ্জ আল মুজাইনি তাছাড়া কুয়েত একচেঞ্জ বিশিরভাগ বেশিরভাগ গুলাতে চারশত এক টাকা এক পয়সা তাছাড়া অন্যান্য তো আপনারা চার টাকার ভিতরে পেয়ে যাবেন আজকে কাতারের এক তালে তেত্রিশ টাকা বিরাশি পয়সা কাতারের সর্বোচ্চ পরিমাণের রেটটা পেয়ে যাবেন কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বিরাশি পয়সা তাছাড়া আলমানা সিটি আলদার আল জাজির আলমের কি আপনার লোলো অন্যান্য এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা ষাট সত্তর পয়সার উপরে পেয়ে যাবেন আজকে বাহরাইনের একদিন আর তিনশত ছাব্বিশ টাকা ষাট পয়সা বাহরাইনের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন লোলো মানি এক্সচেঞ্জে তিনশো তো ছাব্বিশ টাকা ষাট পয়সা তাছাড়া জেন্টস এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা বিয়াল্লিশ পয়সা এন ইসি এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা চোদ্দ পয়সার ভিতরে পাবেন আজকে সৌদি আরবেরা ক্রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন তবে তেলিমানি থেকে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা আলরাজি থেকে বত্রিশ টাকা বাউন্ন পয়সা বার্ক্যাপসিক আপনারা সর্বোচ্চ পরিমাণে রেটটা পাবেন বত্রিশ টাকা তিরষট্টি পয়সা যা সর্বোচ্চ পরিমাণে রেট সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা বিনিয়ারা থেকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা আলিনমা পে থেকে বত্রিশ টাকা ঊনপঞ্চাশ পয়সা মোবাইলি পে থেকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা ইউআর পে থেকে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা ট্রান্সফার্সের মাধ্যমে বত্রিশ টাকা ষাট পয়সা টিকমু থেকে বত্রিশ টাকা সাতান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন